Hi friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি পাস্তার রেসিপি। আমি তার জন্য পরিমাণ মতো জল নিয়েছি, তাতে দিয়েছি সামান্য সাদা তেল, দিয়ে দিচ্ছি এক বাটি pasta. আমি এই পাস্তাগুলো কিছুক্ষণ জাল করে সিদ্ধ করে নেব। pasta সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলো তুলে জল ঝরিয়ে নেব। আমি pasta ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি বাটার। আমি একদম লো ফ্লেমে রেখেই বাটারটা গলিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে রেখে বাটার গলালে কিন্তু পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আজকে আমি pasta তৈরি করব ডিম ছাড়া, কিন্তু নিরামিষ না। আমি পেঁয়াজ রসুন ইউজ করব। তোমরা যদি নিরামিষ তৈরি করতে চাও তাহলে পেঁয়াজ রসুন স্কিপ করতে পারো। আমি রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখন আমি দিয়ে দিচ্ছি থেতো করা আদা, খুবই অল্প পরিমাণে নিয়েছি। আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। আমি একটু চৌকো টাইপের করে কেটে নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজি এর মধ্যে অ্যাড করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সবজি আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব tomato sauce, red chilli sauce আর সয়া সস। তিনটে সস আমি একসাথে মিশিয়ে নিয়েছি এক চামচ করে। এখন আমি এই সবজির মধ্যে ঢেলে দিলাম। আর আমি সসের বাটি ধুয়ে জলও নিয়ে নিয়েছি কিছুটা। এখন আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা pasta.
সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর আমি এটা নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ হতে দেব। আমি একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে আমি জলের সাথে ভালো করে গুলিয়ে নেব। আর এই জলটা আমি পাস্তার মধ্যে দিয়ে দেব। আর ভালো করে মিশিয়ে নেব। আমার এই pasta কিন্তু রেডি হয়ে গেছে। pasta আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে একবার হলেও কিন্তু এইভাবে তৈরি করে দেখতে পারো। তারপর খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। আর তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।